হাটে এখানে অনেকগুলো গরু দেখা যাচ্ছে। এই গাই গরু জেঠুয়ার গরুর হাট হলো তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। এই নিচু অঞ্চল, দক্ষিণ অঞ্চল। এখানে গরুগুলো হাড্ডিসার মনে হচ্ছে, দামও অনেক কম। দর্শক, এই অনেক কম দাম। আপনার না টেনে ভিডিওটা আগে করে দেখুন, দেখেন কত সস্তা এখানে গরু কেনা যায়। এই যে গরুর মূল মালিক এই ভাইয়া। ভাইয়া, আজকে আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
ও গরু আনেছি 6টা।
ছয়টা।
ওই সামনে কাজ করতেছে।
আচ্ছা,
আমি তো রাখাল মানুষ, আমি ওসব বুঝি।
না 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 না, ঠিক আছে। দর্শক, উনি ছয়টা গরু নিয়ে আসছে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, আপনার এই গরুটা কত আপনি বলেন, এই কত দাম চাচ্ছেন?
এটা দামটা 53।
53। কয় দাঁতের?
ও 6 দাঁত বয়স, 6 দাঁত।
ছয় দাঁতের। তাহলে তো ভালো একটা গরু। আসলে বেচা দাম কত ভাই বলেন?
হ্যাঁ, একবার করে দেবো 47 হলে হবে, এর বেশি হবে না।
কত তাইলে বেচবেন? হ্যাঁ, একবার বলে দেন দর্শক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। দর্শক, 47 হলে এটা বিক্রি করতে পারবে এই ভাইয়া। আচ্ছা, আর অন্যান্য গরুগুলোর দাম কি?
তো দেই না গরু, দেই দাও তোমার দেয়ালির জন্য আমি।
আচ্ছা, না না না, আচ্ছা, এই যে দেখেন এনারই লোক, ওনারাই ভাগে ব্যবসা করে। দর্শক, এইটা 47 হলে বিক্রি করবে। এই পাশে একটা গাই গরু আছে, এই তোমার এই গাই গরুটা কত হলে বেচবে? এইটা ওইটা, হ্যাঁ, লাল,
এটা এটা দাম চাচ্ছি আপনার 65, বেচা কিনা দাম 58,000।
মানে 50-এর নিচে আর হবে না,
না না, 55 পারে যাতিবে।
55-এর পারে যাইতে হবে। কয় দাঁতের? 8 দাঁত।
এটা বড় বয়স,
বড় বয়স মানে 8 দাঁতের। দর্শক, এটা মাংস হিসাবে বেচলে 100 কেজি মাংস হবে, মানে 2.5 মণ হবে। হ্যাঁ দর্শক, আচ্ছা, তারপরেরটা
ও ডাকতে আপনার। এটা চাচ্ছি 44, বেচা দাম 38।
বেচার দাম কত? 38 হলে বেচা। এখন সঠিক বাজার দর বলতো, এই 30-এ বেচা যাবে না।
না না, মেলা দাম হচ্ছে, ফালতু কথা বলবো না, একটু বৃদ্ধি হয়েছে না, আপনারা তো জানেন।
আচ্ছা, মানে আগে থেকে দাম বৃদ্ধি পাইছে, তাই না? আগে তো এর একটা 25,000 টাকা দাম ছিল। আচ্ছা, এখন এইটা কত হলে বিক্রি করবে? এইটা
এটা এটা চাচ্ছি আপনার 39, 36।
39। বেচার দাম কত? 36। না, 30-এর নিচে বেচা যাবে না।
না না,
আর এইটা কত হলে বেচবে এইটা?
এটা চাচ্ছি, এটা আপনার গবন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা 6 মাস গবন। এটা চাচ্ছি আপনার 52,000, বেচা কিনা দাম আপনার 48।
বেচার দাম 48, মানে এটা গাভিন, গাভিন গরু।
গাভিন গরু, বুঝছেন? এটা বাছুর আসতেছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর এইটা এই
এটা হচ্ছে 42,
42, হাড্ডি সার গরু। এই হাড্ডি সার 42 আসছে, বেচন কত?
42 আপনার বেচা কেনার দাম 36।
36 হলে ব্যস্ত হাড্ডি সার গরু। দর্শক, এ তো 8 দাঁতের মনে হয়, 8 দাঁতের না?
হ্যাঁ, এসব আট দাঁত আপনার
আচ্ছা, এগুলো কি আপনার? এগুলো ওনার না।
আমার এই আর কে 7।
এইবার একটা সাতটা এক এক খাবার দেন, কেন যে এইটাই হলে বিক্রি হবে, সঠিক বাজার দর।
এটা 36,
হ্যাঁ, আচ্ছা দর্শক,
এটা 48, গাভিন করে তো।
হ্যাঁ
এটা 35,
35, হ্যাঁ
এটা 37,
37, আচ্ছা এইটা
এটা 57,
57, হ্যাঁ, আর এইটা
এটা 46,
46, আর এইটা
এটা এটা 32।
বলছে। দর্শক, এই যে ওনার যে বাজার দরটা আপনাদের জানানো হলো এই হাট থেকে, কিন্তু জেঠুয়ার গরুর হাট, তালা উপজেলা এবং
আমরা স্বয়ং ব্যাপারী।
না, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ সবুজ।
সবুজ। এই যে এই ভাইয়া তোমার কি হয়?
আমার ভাই।
ও আপনার দুই ভাই, আপন ভাই?
ভাই ভাই না, আপন ভাই না, চাচাতো ভাই।
আপন ভাই।
ভাই
আচ্ছা তো ভাই, আপনার কি ক্রেতা না আপনারা এখানে?
এ ক্রেতা, ক্রেতা।
আপনারা কি কন একটু বলেন।
আমরা ক্রেতা, ক্রেতা।
আপনার নাম কি?
মোহাম্মদ লিয়াকাত আলী।
আর আপনার নাম কি?
আরে আমার গরু ওই
তো আপনাদের গরু, ও যে আপনার পার্টনার, শোনো, আচ্ছা আপনার যে পার্টনার, এই যে দাম বলো, ওটা সঠিক দাম বলছে ও?
ভিডিও করি কাকা, কি করবো তোমার কোনো খদ্দের আমরা পাতি না। ভাই চাহিদা তো না।
আচ্ছা দর্শক, সঠিক দাম বলছে। এরা তো একটা গরুর ব্যবসা করতে গেলে এখানে।
আমি তো গরু বেশি দিলা এখন পরে হিসাবের পরে।
আচ্ছা ভাইয়া, এই ধরনের গরু কেনার জন্য আপনার সাথে যদি যোগাযোগ করে দর্শকেরা, তাহলে বলবেন যে আমি এই ধরনের গরু দিতে পারি। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
ও মোবাইল নম্বর ওই সামনে আমার কোনটা নেবা?
আচ্ছা, আপনি মোবাইল নাম্বার বলতে পারবেন না। আচ্ছা দর্শক, এই যে আরো কয়টা গরু দেখা যাচ্ছে, এই যে মালিক সাহেব, এটার মালিক কে? আপনি মালিক না, আপনি ক্রেতা। হ্যালো ব্যাপারী সাহেব, আপনি একটু বলবেন আপনার গরু কি দর বেচা যাবে? বললে একটু দেখাই। হ্যাঁ ভাই, একটু দাঁড়ান, একটু দাঁড়াই বলেন।
হ্যাঁ হ্যাঁ, এই গরু তো এই
সঠিক যে বাজার দরটা একই সাথে মেলতে হবে। আচ্ছা, এইটা কত হলে বিক্রি হবে বলেন?
এটা যাচ্ছে 30, বিক্রি দাম ওই 26, 28।
আচ্ছা, বিক্রি দাম কত? মানে 25-এর নিচে আর বেচা যাবে না।
না
দর্শক, এটা তো 8 দাঁতের একটা গাই গরু, 25,000 টাকা হইলে এটা কেনা যাবে।
ভাই,
আচ্ছা, আর এইটা
ওটা 32।
এইটা একটু ধরেন, একটু কাছে আসেন। দর্শক, ওইটা 32,000 টাকা হলে বিক্রি করবে জেঠুয়ার গরুর হাট। পানির দামে গরু বিক্রি হচ্ছে এখানে, পানির দাম মানে খুবই সস্তা। আচ্ছা, এইটা 32 দাম চাচ্ছেন, এটা কি 25-এ বেচা যায়?
না না না
25-এর উপরে যাইতে হবে, 27-এর নিচে বেচা যাবে না।
না,
আর এইটা কত হলে বেচতে পারবেন এইটা?
এটা 35,
হ্যাঁ, একটু কাছে আসেন না, গরুটা ধরেন, একটু ধরেন,
এটা 35, 35,
একটু গরুটা হাত দেন। কোনটা 35?
35, 35।
এটা 28 বেচা যায় না,
ওই 32, 30 হলে বেচা যায় না।
30-এর নিচে বেচা যায় না। আচ্ছা, আর এইটা এই,
দাম করছে না ও আমার না ওটা।
আচ্ছা ওটা আপনার না, আপনার এই তিনটা
ও এটা আমার এক ভাইরা ভাই,
বাইরে ভাই, ও বাইরে ভাই বলছে যে কত হলে বেচা?
ওই 742।
42 আসছে। এটা কি কয় দাঁতের?
বকনা, বকনা,
এটা এটা বকনার দাম তো একটু বেশি হবে।
হ্যাঁ কুড়াল বকনা, 742।
আচ্ছা, তো উনি কি ব্যস্ত কত?
ওই 35, 30 হলে বেচা যাবে।
দর্শক, এটা 35 হলে কেনা যাচ্ছে এখান থেকে। আর এইসব গরু মনে হয়।
দাম আসছে না বটে।
আচ্ছা ঠিক আছে, মানে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি সঠিক বাজার দরটা বলছেন। হয়তো কেনবে যারা, তারা সাথে আলোচনা করে একটু কম হবে যা বলছেন তার সাথে। দর্শক, এই জেঠুয়ার গরুর হাট, অনেকগুলো গরু আমরা নিয়ে আসছে। দর্শক, আজকে মঙ্গলবার, প্রতি মঙ্গলবার এই হাটটি বসে। এখানে আসার পথ হলো খুলনা থেকে, খুলনা বাস স্ট্যান্ড থেকে এখানে তালায় নামতে হবে। তালা থেকে 10 টাকা ভাড়া নেয় জেঠুয়ার গরুর হাটে। দর্শক, এখানে খুবই সস্তায় গরু পাওয়া যায়, খুবই কম দামে গরু এখানে বিক্রি হয়। দর্শক, আমি আরেকটু সামনের দিক যাই। আচ্ছা, আমি এই ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার সামনে অনেকগুলো বাছুর দেখা যাচ্ছে, সবগুলোই এরে বাছুর, খুব সুন্দর সুন্দর এরে বাছুর এখানে দেখা যাচ্ছে। এই আজকে যে এরে বাছুরের বাজার দর, তাই আপনাদের জানাবার জন্য আমি এইখানে হাজির হয়েছি। এই যে মালিক, এই যে মূল মালিক হলো এই আপনার সবগুলো। হ্যালো, গরুগুলো সব আপনার? কয়টা গরু নিয়েছেন একটু জোরে কন। আপনার নাম কি? আমার দর্শকদের কি সঠিক বাজার দর জানাবেন আজকের, যে কোনটা কত হলে বেচা যাবে, সঠিক দাম, মানে হয়তো 2-1 হাজার টাকা ডিফারেন্স হইতে পারে, ওই হিসাবে আপনি একটু বলেন যে এই যে বাছুরটা আপনি কত হলে বেচতে পারবেন? কত? 36, মানে 30-এ বেচা যাবে না। আর এইটা 38, মানে 35-এও বেচা যাবে না, সঠিক দাম বলছেন। আচ্ছা, আর এইটা কত হলে বেচা যাবে? ওটার দাম বেশি কেন এর চাইতে? মডেল ভালো, মানে 36-37-এ বেচা যাবে না, যাবে না। আর এর পাশেই একটা ঘোড়ার মতো দেখা যাচ্ছে, এইটা কত হলে বেচা যাবে? এইটাই
জাবানি 52, ওটা 45 হলে।
না, উনি বলুক, এইটা আপনি কত হলে বেচবেন? উনি তো বললো 45, আপনি 48 বলেন কেন? আচ্ছা, যাই হোক, যে বাসার যে একটা সঠিক দর সেইটাই জানাবেন। না, আর এইটা কত হলে বেচা যাবে সঠিক? 52। আর এইটা 54। আচ্ছা, এত দাম বাড়ি গেল গরুর,
দাম বাড়ছে।
আগের চাইতে অনেক বাড়িছে। আচ্ছা দর্শক, আগের চাইতে দাম বেড়ে গেছে দেখতেছি। এনারা এই কটা গরু নিয়ে এসে 6টা গরু, এই যে দাম এনাদের কাছ থেকে যে তথ্য পাইলাম যে এই দামে বিক্রি হচ্ছে, বিক্রি হবে। আচ্ছা, ওনার দাম অনেক বেশি, দাম দেখা যাচ্ছে যে এখানে হঠাৎ করে গরুর দাম বাড়িয়ে গেছে, আগের তুলনায় অনেক বাড়িছে। আচ্ছা, এই এক জোড়া যদি আমি নেই, মনে করেন আমি এক জোড়া নেব, আপনি এই এক জোড়া কত হলে আমাকে দিতে পারবেন? একেবারে সঠিক বলেন।
মানে 72-এ বেচা যাবে এই এক জোড়া, 60-এ দেওয়া যাবে না। 65-তে দিবেন? 65-তে তাহলে বলেন, তাহলে আমি নিয়ে যাই। 65-তেও দেবে না দর্শক। খুবই সুন্দর বাছুর দর্শক। আর এই জোড়া কত হলে দিতে পারবেন? একবার সঠিক না দেখি, এই জোড়া নিতে পারিনি। এই জোড়া কত হলে দিতে পারবেন? এর চাইতে অনেক বেশি দাম চাচ্ছেন কেন? ও ক্রস আছে, মানে 80-তেও বেচবেন না, 80-তেও বিক্রি করবেন না। আচ্ছা দর্শক, এই হলো এখানে বাজার দর। মানে আমিও কেনার জন্য চেষ্টা চালাচ্ছি যে আমরা যদি সঠিক দর বলে আমি দুইটা বাছুর নেবো, তাই আমি এখানে আসছি দর্শক। গরুর দাম আগের তুলনায় একটু বৃদ্ধি পেয়েছে। আচ্ছা ব্যাপারী সাহেব, এই দুইটাও তো নিতে পারলাম না, এই দুইটাও আমার পর্তায় পড়লো না। এই দুইটা আপনি, এই দারুণ দুইটা বাছুর, এই দুইটা আমাকে কত হলে দিতে পারবেন বলেন? একেবারে আমি কিন্তু নেবো, কিরকম বলবেন? 45 করে। এই দুইটা 80-তে দেওয়া যাবে? 80-তে দেওয়া যাবে না, 90 হলে দেবে দর্শক। এই যে দেখেন, এই সঠিক যে বাজার দর কাকে বলে দেখেন, এই সঠিক বাজার দরটা আমি এইখান থেকে তুলেছি এই হাটের। মানে এই যে লোকও খুব ভালো লোক, এখানে কোনো দানাই ফানাই হয় নাই। এই যে দর্শকেরা এখানে আছে তারা কেনার জন্য, আপনার তো ব্যাপারই নাকি? নাকি না আপনার ঘুরে ঘুরে দেখতেছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন। আপনার নামটা আরেকটু জোরে বলেন। শরীফুল, আপনি ভালো থাকো, সুস্থ থাকো। দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। এই জেঠুয়ার গরুর হাট, তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। এই হাটটি প্রতি মঙ্গলবার বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে বিভিন্ন ধরনের গরু বেচা কিনা হয় দর্শক। আজকের মঙ্গলবার, তাই এখানে চলে আসছি আপনাদের এই বাছুরের দাওয়ার জানাবার জন্য। এই সঠিক বাজার দরটা জানানো হলো এই হাটের। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করবেন, এবং চ্যানেলে নতুন যদি হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শকবৃন্দ, এত বড় গরু, এত সুন্দর গরু এই হাটে মোটেই দেখা যায় না এই জেঠুয়ার হাটে। আজকে ভাগ্যক্রমে আমার সামনে একটা দারুণ গাই গরু পড়েছে, খুবই সুন্দর একটা গাই গরু। এই যে গাই গরুর মালিক এই ভাই, এই সাইফুল ভাই। সাইফুল ভাই, আচ্ছা, এই যে আপনার গাই গরু, এটা ফ্রিজিয়ান জাতের, তাই না? ফ্রিজিয়ান। আচ্ছা, এটা কয় দাঁত তা তো বলতে পারবেন মনে হয়। 6 দাঁতের একটা গাই গরু দর্শক, খুবই সুন্দর একটা গাই। আচ্ছা, উনি ইতিমধ্যে 1.5 লাখ টাকা দাম চাইছে দর্শক। 1.5 লাখের নিচে বিক্রি করবে না মনে হচ্ছে, উনি বলে দিচ্ছে সাপ।
সাইফুল সাহেব, আচ্ছা এটা আপনি কত হলে বেচতে পারবেন একটু বলে দেন, চলে যায়।
হ্যাঁ,
কত হলে গাই, কত হলে বেচবেন?
এবার 150 হলে বিক্রি হবে।
150 নিচে বেচা যাবে না, 130 বেচা যাবে না। দর্শক, 150 মানে 1.5 লাখ টাকা হলে এই গাড়িটা বিক্রি হবে। দর্শক, এই ফ্রিজিয়ান জাতের একটা সুন্দর গাই গরু হলো আপনার জেঠুয়ার গরুর হাট, তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। এই হাটে এই রকমের গাই গরু খুবই কম পাওয়া যায়। আজকের ভাগ্যক্রমে এরকম একটা গরু আমি সামনে পড়েছি আমার। 1.5 লক্ষ টাকা উনি দাম চাচ্ছে এই গরুটার। এই অস্ট্রেলিয়ান জাতের গরু, এক একটা গরুতে কমপক্ষে 15 থেকে 16 কেজি দুধ হয়। আর মাংস হিসাবে যদি কেনে এই 6 মনের উপরে মাংস হবে দর্শক, 6 মনের উপরে হবে, 6 মনের নিচে হবে না। যারা মাংসের জন্য কিনতে চান, যারা কসাই ভাই যারা কাটেন, তাদের জন্য খুবই ভালো। আপনারা আরও বলবেন যে কয় মন হবে গরু দেখলে, চেহারা দেখলে আপনারা বলবেন 6 মন মাংস হবে কমপক্ষে, এর নিচে আর হবে না আমার যে ধারণা। দর্শক, তাহলে ও 1.5 লাখ টাকা বিক্রি করলে 25,000 টাকা করে মন পড়ে। আমার মনে হয় যদি কেনেন আরও 10,000 টাকা কমে বিক্রি করবে। দর্শক, এই সাইফুল ভাইয়ের গরু, এই যে সাইফুল ভাই, 1.5 লাখের নিচে বেচবেন না, 35-এ বেচবেন, 35, 35, 40 হলে বেচবেন আমার মনে হয়। বলেন যে 40 হলে বেচবেন, 150 হলে বেচবেন।
150 হলে ব্যাস।
দর্শক, খুবই সুন্দর একটা গরু, খুবই দারুণ, খুবই সুন্দর গরু, ফ্রিজিয়ান জাতের। দর্শক, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।